একটা কথা আমার এই এখন একটু বলা দরকার। এটা আমি শুনলাম আজ সকালে খালাম্মার কন্যা বেগম সুফিয়া কামালের মেয়ে এসেছিলেন এই দেশ টিভিতে। ওর সঙ্গে দেখা হলো না, আমি সালাম জানাচ্ছি তাকে, তার পরিবারের সকলকে। এবং আরেকটি গান আমি প্রথম বাংলাদেশে গিয়েছিলাম, একাধিক গান প্রথম, মানে সেগুলোর উদ্বোধন হয়েছিল বাংলাদেশের মাটিতে, ভারতে না, পশ্চিমবঙ্গে না। এবং তার কারণও ছিল আমি জীবনে ওরকম মানুষ দেখিনি। বেগম সুফিয়া কামালের কাছে আমি নিয়ে গিয়েছিলেন আমার বন্ধুরা, আমার বন্ধুবর নূর, আসাদুজ্জামান নূর, আলী জাকের, আকু সাহেব, আকু চৌধুরী, মফিদুল, সব আমায় নিয়ে গিয়েছিলেন। আমি জীবনে ওরকম স্নেহশীল মানুষ দেখিনি। আমার ওকে দেখে মনে হচ্ছিল যে আসলেই যদি একই সঙ্গে একাধিক একাধিক মানুষের পেটে জন্মাতে পারতাম, মানে আমার মায়ের পেটে যেমন তেমনি খালাম্মার পেটেও, মানে এইরকম। এবং I am so proud Partha যে ওর দেখা পেয়েছি জীবনে। ওই তো লক্ষ ছেলে মেয়ে, নাতি নাতনি দামাল, সবুজ দ্বীপের মতো মাঝখানে সুফিয়া কামাল। ওই তো লক্ষ ছেলে মেয়ে, নাতি নাতনি দামাল, সবুজ দ্বীপের মতো মাঝখানে সুফিয়া কামাল। এক একটা দেশে থাকে, এক একটা দেশে থাকে মানচিত্রেই শুধু রাখা, এক একটা দেশে থাকে মানচিত্রেই শুধু রাখা, কারুর নয়নে থাকে স্বদেশের ছবিখানি আঁকা। আমি সেই স্বদেশের, আমি সেই স্বদেশের ছবি দেখি আপনার মুখে, সুফিয়া কামাল মানে বাংলাদেশের ছোঁয়া বুকে। ওই তো লক্ষ ছেলে মেয়ে, নাতি নাতনি দামাল, সবুজ দ্বীপের মতো মাঝখানে সুফিয়া কামাল। আপনার ঘর মানে ঘর আর বাইরের মিল না। তার আগে আর একটা স্তবক, এই বয়স হয়েছে সব ভুলে যাই। মাটিতে পায়ের কাছে বসেছি ধুলোর মতো আমি। আমায় যখন ওরা নিয়ে গেলেন বন্ধুরা, তার খালাম্মা বসেছিলেন, আমি ওর পায়ের কাছে বসে পড়লাম। এই দুজনে আদর করা শুরু করলাম। উনি আমার মুন্ডুটা ধরলেন, আমি ওর মাথার এই চুলের কাছটা ধরে দুজনে দুজনকে আদর করতাম। কতদিন পরে যে মায়ের আদর পেলাম, বুঝলে পার্থ।
মাটিতে পায়ের কাছে বসেছি ধুলোর মতো আমি, মাটিতে পায়ের কাছে বসেছি ধুলোর মতো আমি, পৃথিবীকে চুমু খাই গানে গানে আমার বোকামি। মাটিতে পায়ের কাছে বসেছি ধুলোর মতো আমি, পৃথিবীকে চুমু খাই গানে গানে আমার বোকামি। বোকারাই গান বাঁধে, বোকারাই গান বাঁধে, গান বাঁধে গান গেয়ে মরে। এবার মরলে আমি জন্মাবো আপনার ঘরে। ওই তো লক্ষ ছেলে মেয়ে নাতি নাতনি দামাল, সবুজ দ্বীপের মতো মাঝখানে সুফিয়া কামাল। আপনার ঘর মানে, আপনার ঘর মানে ঘর আর বাইরের মিল। ভাষার থালায় ভাত, ভাষার থালায় ভাত খেতে বসে অপার নিখিল। কারা ভাত কেড়ে নেয়, কারা ভাত কেড়ে নেয়, সাবধান সামাল সামাল। ভাত মানে ভাষার খালাম্মা সুফিয়া কামাল। ওই তো লক্ষ ছেলে মেয়ে নাতি নাতনি দামাল, সবুজ দ্বীপের মতো মাঝখানে সুফিয়া কামাল। ওই তো লক্ষ ছেলে মেয়ে নাতি নাতনি দামাল, সবুজ দ্বীপের মতো মাঝখানে সুফিয়া কামাল। মুশকিলে পড়ে গেলে না?
আমরা একটা ফোন নিই।
না আবার।
হ্যালো,
হ্যালো,
বলুন।
হ্যাঁ, আমার নাম সুলতানা কামাল। আমি সুফিয়া কামালের কন্যা, তিন কন্যার একজন।
আসসালামু আলাইকুম, নমস্কার।
আমি ওয়ালাইকুম আসসালাম। আমি সুমনকে একটু ধন্যবাদ জানাতে চাই আর বলতে চাই যে সুমন মাকে যেভাবে এখানে চিত্রিত করেছেন, আমার মনে হয় যে কেউই মাকে একটা গানের মধ্যে এভাবে তুলে ধরতে পারেন নাই।
ছি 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 ছি, হ্যাঁ বলবেন না।
আর ওই যে ভাত আর ভাষার কথা যে বলেছেন, মাকে এত যথার্থভাবে তুলে ধরেছেন সুমন এখানে।
হ্যাঁ,
আসলেই মা ছিলেন ভাত আর ভাষার মানে আদায় করে নেওয়ার মানুষ। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি এভাবে বলবেন না, আমার জীবন ধন্য হয়ে গেছে, আমার জীবন ধন্য হয়ে।
আমরা খুবই আবেগ আপ্লুত যে আপনি গাইলেন এই গানটা। আর আপনার অনেক গানই আমাদের খুব ভালো লাগে। একটা গান আমার ভীষণ মিষ্টি লাগে, সেটা হলো সকাল ৯টা। যদি সময় হয় আপনি যদি সেটা করেন।
ও ম্যাডাম কি হয়েছে না, আমি প্রথমত আপনি আমাকে লজ্জায় ফেলেন। দেখুন, এই পৃথিবীতে কোনো কোনো মুহূর্ত আসে যখন এমনকি আমার মতো একটা মানুষেরও মনে হয় ভাগ্যিস জন্মেছিলাম এই পৃথিবীতে।
না, আমাদের সত্যি খুবই আমরা
এবং খালাম্মার কাছে যখন আমায় নিয়ে গেলেন আমার বন্ধুরা, ওই মুহূর্তে আমার মনে হয়েছিল কি আমি জন্মেছিলাম এই জন্যেই। আমার যিনি নিজের গর্ভধারিণী মা, তিনিও জানেন, তিনি খুব ওয়াকিবহাল। আমি তাকেও বলেছিলাম যে বুঝলে মা, যে আমি যে কার পেট থেকে বেরিয়েছি ঠিক বুঝতে পারছি না, তুমি।
হ্যাঁ, আসলে আপনি একটু আগে বলছিলেন না রবীন্দ্রনাথের কথা, যে কতজনের স্তন্যপান করেছি আমরা, কত গর্ভে জন্মগ্রহণ করেছি, আর সেটা যদি বুঝতে না পারি তাহলে কিন্তু আমাদের মনুষ্য জন্ম আসলে সার্থক হয় না কখনো।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
এই বহুমাত্রিকতাটা শিখতে হয়।
এই যে গানটা, এটা খালাম্মা যদি না হতেন তাহলে এই গান হয় না। মানে এই গানটাতে আমার কিন্তু কোনো কৃতিত্ব নেই, এই গানটা সম্পূর্ণ খালাম্মার সত্তা, এবং সেটা এই ছাড়া সম্ভব না। ওই যে মাটিতে পায়ের কাছে বসেছি ধুলোর মতো আমি। এবং দেখুন এই গানের সুরের মধ্যে কিন্তু আবহমান বাংলার গান, সেটা হলো, প্লিজ এর মধ্যে কেউ ধর্মীয় কোনো ইনিউয়েন্ডো খুঁজবেন না, যে নগর সংকীর্তন, হরিবল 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 হরিবল, যে এই যে বৈষ্ণবদের যে নগর সংকীর্তন, ঘরের বাইরে বেরিয়ে পড়া, মাটিতে পায়ের কাছে বসেছি ভালোর মতো আমি, গানে গানে চুমু পৃথিবীকে চুমু খাই গানে গানে আমার বোকামি।
আপনাকে আর আমি তাহলে আটকাবো না।
এবং নিরেট বোকা বলেই তো এই গান বেঁধে গান গাই আমরা। যারা গান বাঁধি গান গাই আমরা আসলে নিরেট বোকা। এবং এনিওয়ে, আপনি কিন্তু আমায় খুব মানে অস্বস্তিতে ফেললেন।
এমন বোকা থাকাটাই বোধহয় গান্ধীজি বলেছিলেন যে এরকম বোকা থাকাটার মধ্যেও একটা ব্যাপার আছে। তো আমি শুধু একটু বলে কথা শেষ করে দিই যে এবার মার কিন্তু বেঁচে থাকলে 100 বছর হতেন।
তাহলে জি জি,
আর আপনার গানটা শুনলাম এবছর, আমাদের খুবই ভালো লাগছে।
ও মা,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ জানাই। খালাম্মার আত্মাকে, সারা বাংলাদেশকে, সারা পৃথিবীকে, বিশ্ব মাতৃত্বকে, বিশ্ব সৌভ্রাতৃত্বকে আমি আমার সংগ্রামী অভিবাদন জানাচ্ছি। আর কি বলবো, এবং আমি ধন্য হয়ে গেছি, আবার বলছি, আবার বলছি যে আমি ধন্য হয়ে গেছি যে আমি বেগম সুফিয়া কামালের পায়ের কাছে বসতে পেরেছি। আমার সেই চুলগুলো আর নেই যে চুলগুলো উনি টেনেছিলেন, টেনে আদর করছিলেন, তখনই আমার মোটামুটি চাঁদি পরিব্যাপ্ত করে এক চমৎকার ডাক, এবং সেই ডাকে ইট মারার জন্য অনেকেই প্রস্তুত ছিলেন, কিন্তু খালাম্মার চুম্বন বর্ষিত হয়েছে আমার মাথায়, এবং এটাই আমার আমি কৃতার্থ হয়েছি ম্যাডাম, আমি কৃতার্থ হয়েছি। আর ওই গানটা হচ্ছে এই রে, দাঁড়ান দাঁড়ান, সকাল না না, মাথার চুলগুলো সব খাড়া, ৯টায় আপিস যাবার তাড়া, মাথার চুলগুলো সব খাড়া, ৯টায় রান্নাঘরে হুলস্থুল গিন্নি মাথায় পাড়া, ৯টায় ছেলে মেয়ের স্কুল, ৯টায় হারায় কানের দুল, আবার এই ৯টাতেই ছাদের টাবে আপনি ফুটে ফুল।
আর ইনসিডেন্টালি আপনি এই গানটা শুনতে চাইলেন, এ হলো আমার আর এক মা আর কি, মানে হাসপাতালে যার গর্ভ থেকে আমার এই মর্তভূমিতে এই পাপীর আগমন, সে তিনি চাকরি করতেন, বুঝলেন, খুব আমার অল্প বয়স থেকে তিনি চাকরি করতেন। অদ্ভুত এক সংগ্রামী মানুষ আমার মা, মানে আমার এই মাটা। তা একদিন কি একটা কারণে, তখন আমার অল্প বয়স, কলেজে পড়ি, মা অফিস যাবে, আমি যথারীতি কিছু একটা শয়তানি করেছি, প্রচন্ড বকেছেন আমাকে, কি হচ্ছে কি, তোদের জন্য থাকতে পারবো না, তোদের জন্য এই করি সেই করি, বাজার করে আনি, রান্না করি, এই তো রান্না করে আমায় যেতে হচ্ছে, আমি মাথা চুল করছি আর শুনছি আর হাসছি। এবং মা বেরিয়ে গেলেন বকাবকি করে। ও মা, এটা একটা উঠোনের ধারে আমাদের একটা জানলা ছিল, হঠাৎ দেখি মা জানলা দিয়ে উঁকি মারছে। বললাম কি, আবার ভেবেছি যে কিছু বকুনি বকেয়া থেকে গেছে। তো বললেন এইদিকে শোন, এদিকে শোন। আমি গেছি। অনেক সময় উনি কায়দা করে ডেকে চড়ও মারতেন। কাছে যাওয়াতে বললেন দেখো এখানে কিরকম ফুল ফুটেছে, এই বলে চলে গেলেন। এই এবং ওইখান থেকেই গানটা, নটায় আফিস যাবার তারা, মাথার চুলগুলো সব খড়া, এখন চুল নেই, নটায় রান্নাঘরে হুলুস্থুলু গিন্নি মাথায় পাড়া, নটায় ছেলে মেয়ের স্কুল, নটায় হারায় কানের দোল, আবার এই নটাতেই ছাদের টাবে আপনি ফুটে ফুল। এই বল।
আচ্ছা, আপনার লেখাতে অনেক পড়েছে পিট সিগার, আপনার প্রচুর, আপনি বলুন।
হ্যাঁ, পিট
ওনার খুব একটা বেশি গান শোনার সৌভাগ্য হয়নি, যেটা আমি নেটে গিয়ে ওনার একটা গান দেখেছি, হ্যামার সং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিট সিগার হলেন বাংলা আমেরিকার লোকগীতির ফোক সং এর উনি একজন প্রধান ব্যক্তিত্ব, উডি গাথরির মতো। এবং আমি যখন ৮০ সালে আমেরিকা যাই তখন আমার খুব ইচ্ছে হয়েছিল দি আদার আমেরিকা, মানে আমরা আমেরিকা বলতেই তো হলিউড, তাল তাল সোনা পড়ে আছে, মানে গিয়ে একবার পড়লেই হলো, বাস আর দেখতে হবে না। আমরা এসে পড়লাম একদম স্বর্গে, চারদিকে সোনা দানা পড়ে আছে, হুড়ি পরীরা ঘুরে বেড়াচ্ছেন, সকলেই বরণমালা নিয়ে অপেক্ষা করছেন তোমার আর আমার জন্য। পার্থ গেলেও হবে, কবীর সুমন গেলেও হবে, গলায় বরমাল্য পরিয়ে গ্রিন কার্ড নিয়ে আমরা সবাই মিলে যাব বিভিন্ন মহাবিপণীতে শপিং করতে। এবং কালে ভদ্রে আমাদের দেশে ফিরে এসে ভালো আছো তো, আমাদের ওখানে কিন্তু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আচ্ছা, তা এখানে আমেরিকায় সবকিছুই কি এইরকম নাকি অন্য কিছু আছে? এইটারই খোঁজে দি আদার আমেরিকা, অর্থাৎ আমেরিকার যারা প্রতিষ্ঠান বিরোধী, তাদের উপর একটা গ্রন্থ লেখার ইচ্ছে জাগে যে কিছুই না, আমি লিখবো না, আমি তাদের সাক্ষাৎকার নেব। আমি একটা বোকাশোকা বঙ্গ সন্তান, আমি তাদের কাছে প্রশ্ন করছি। এই করতে গিয়ে পিট সিগারের সঙ্গে আলাপ, কেন তিনি প্রতিষ্ঠান বিরোধী। এক সময় তাকে হাউস আন আমেরিকান অ্যাক্টিভিটিস কমিটি তার বিচার করেছিল, অর্থাৎ কমিউনিস্ট বলে, তা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। পিট সিগারের সঙ্গে আমার এইভাবে আলাপ হয় এবং একটা অদ্ভুত সম্পর্ক হয়। তখন উনি জানতেন না যে আমি গান বাজনা করি। তারপরে যখন জানতে পারলেন তখন উনি বললেন যে দেখো, কলকাতায় আমি একবার গিয়েছিলাম, তখন তুমি বড়ই ছোট ছিলে এবং সেটা প্ল্যান্ড কোনো কনসার্ট ছিল না। আমি গিয়ে পড়েছিলাম, স্থানীয় লোকেরা উৎসাহীরা তারা আমায় দিয়ে একটা অনুষ্ঠান করান, কিন্তু এবারে তোমাকে যখন আমি পেয়ে গেলুম বাবা, তুমি একটু আমায় সাহায্য করতে চেষ্টা করো। আমি সাহায্য করবো? পিট সিগারের কনসার্ট অর্গানাইজ করা আমার পক্ষে সম্ভব না। তা নানান পথ ঘুরে শেষকালে উনি মানে ওটা তো প্রথম কথা হচ্ছে ধরো ফোক সংস, ওদের যে ফোক সংস, উনি নিজে সং রাইটার, যেমন ওর একটা বিখ্যাত গান Where have all the flowers gone?
উনি কি ধরনের গান করতেন?
Long time passing. Where have all the flowers gone? Long time ago. Where have all the flowers gone? Young girls pick them every one. When will they ever learn? When will they ever learn? যুদ্ধবিরোধী গান একটি। এছাড়াও না, অনেক One blue sky above us, one ocean lapping all the shores, one earth so green and round, who could ask for more? And because I love you, I'll give it one more try and show my rainbow race. It's too soon to die. অসামান্য সব গান, অসামান্য। এবং